যে চোখে দেখা, আমি আপনাদেরকে বলে যাই, নিজের চোখে দেখা একটা জলসায় আমিও ছিলাম। এমন করে ফুরফুরা শরীফে পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকী ভাইজান এমন করে ওই জলসায় এসেছিলেন, আর এমন করে মেহমানদারি করার জন্যে বাবাজি মেহমানদারি করার জন্যে এমন করে মুড়ি আর চপ দিয়েছেন মেহমানদারি। এবার বলেন আপনারা, একটা পীরের আওলাদকে দাওয়াত করে এনে কেমন করে মেহমানদারি করতে হয় এটাও তো জানা নাই। ও আমার বাবাজিরা, এমন করে দেখা যায় সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত খুব সুন্দর মাহফিল হলো, আলেম ওলামা ছিল। আমি আপনাদের খেদমতে কোনো মিথ্যে কথা বলছি না, আমি প্রমাণ করে দেবো। প্রমাণ ছাড়া মাইকে কথা বলবো না, কেন এটা লাইভ হচ্ছে, বিশ্বের মানুষ দেখছেন, আমার ভাইজান দেখছেন, এবং যে ওই জলসায় দুটো বক্তা ছিলেন, দুটো তেনারাও দেখছেন। এমন আমি জায়গার নামটা বলবো না, এই জন্যে জায়গার অসম্মান করব না বাবাজি। তবে আপনারা যদি জায়গার নাম জানতে চান আমাকে জিজ্ঞাসা করবেন, আমি জায়গার নাম বলে দেব, প্রমাণ করিয়ে দেব। সন্ধ্যা থেকে নিয়ে মধ্যরাত পর্যন্ত খুব সুন্দর মাহফিল হয়েছে। এমন করে লক্ষ্য করলে দেখা যায় যেই নাস্তা মুড়ি আর চপ দিয়েছে, এমন করে হুজুর খাননি, এমন করে না খেয়ে বসে আছে, বলে আমি আসি খাবো নি, আমি খেয়ে এসছি। সোনার মানিকেরা দেখা গেল তার কিছু সময় পরে হুজুর যখন উঠবে, তার কিছু সময় পরে আকাশ থেকে পানি বর্ষিত হয়ে গেল, জ্বর পানি উঠে গেল, জলসার প্যান্ডেল পড়ে গেল, মাইক এমন করে লাইটগুলো সব অফ হয়ে গেল, লাইন চলে গেল। ও সোনার মানিকেরা, সুজানো বাগান মাহফিল এমন করে নষ্ট হয়ে গেল। কি করলো হুজুর এমন করে? যারা এমন করে কিছু কিছু মানুষ তো বুঝতে পারবে বাবাজি, আমি ওখানে ছিলাম। এমন করে ওই জলসাটা এমন করে ওই আসিম বিল্লাহ ভাইজান এমন করে ওই মসজিদের ভিতরে একটু দোয়া করে দিলেন। মসজিদের ভিতরে দোয়া করে জলসা সমাপ্ত করে দিয়েছেন, আর এমন করে হাদিয়া নিয়ে চলে গিয়েছেন। কিন্তু তাদের চোখ নাই, তারা বুঝতে পারিনি। ও সোনার মানিকেরা, আমি ওদেরকে বলেছিলাম, আমি তোদেরকে বলে যাই, জীবনে কোনোদিন আলেম ওলামাদেরকে দাওয়াত করে এনে মেহমানদারি খারাপ করবে না, সম্পর্ক ভালো করবে, ভালো মেহমানদারি করবে। কেন মেহমানদারি করা এটা হলো আমার নবী পাকের সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। ও আমার সোনার মানিকেরা, আওলাদে মুজাদ্দিদে জামান যখন মাহফিল করেন, আমার দাদা হুজুর পাঁচ হুজুরের রোহানি দোয়া আসে। যেখানে জলসা মাহফিলে যায় ওখানে কিন্তু রোহানি দোয়া আসে। বাবাজি আজকের এই ফুরফুরা শরীফে এমন করে পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকী এমন করে তিনি আজ থেকে এমন করে 2023 সাল পর্যন্ত মানুষের কাছে ভালো ছিল, মানুষ সবাই তেনাকে সম্মান করত। যার কাছে জিজ্ঞেস করবে সে বলবে হুজুরটা খুব ভালো মানুষ, সবার সঙ্গে মেশে, সবার সঙ্গে কথাবার্তা বলে, সবাইকে মহাব্বত করে, সবাইকে মেহমানদারি করে, সবার সাথে ভালো সম্পর্ক আছে, ভালো ব্যবহার আচরণ। ও আমার মুরব্বিয়ান গণেরা, ফুরফুরা শরীফে খবর নেবেন যে আসিম বিল্লাহ ভাইজান কেমন কেমন। ও আমার ভাইয়েরা, আমার সঙ্গে মহাব্বত আছে বাবাজি। তেনার মাদ্রাসায় আমি কিন্তু পড়াতাম, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত করা মাদ্রাসা, এমন করে তেনা সেই মাদ্রাসার আমি শিক্ষক ছিলাম, তাই তেনার সঙ্গে একটা মহব্বত আছে। তাই আমি তেনার কথা একটু আপনাদেরকে বলি, এই জন্যে বলি শোনেন, তিনি 2023 পর্যন্ত মানুষের কাছে ভালো ছিল, আর 2024 পড়ে গেল, কিছু মানুষ আছে তেনাকে এমন করে এত উল্টো পাল্টা বাজে মন্তব্য করে, এত বাজে বাজে কথা বলে, আমার তো মনে হয় তারা দাদা হুজুরের মুরিদ না অন্য দলের মানুষ। কেন দাদা হুজুরের মুরিদ যদি হয় তারা কোনোদিন এমন ভাষা বলতে পারবে না। কেন এই সুন্দর বাগানটা সাজিয়েছে মোজাদ্দেদ জামান পাঁচ হুজুর কেবলা, তেনার আওলাদদের বিরুদ্ধে এত কেন বাজে বাজে কথা? বাবাজি শুনবেন বাবাজি, আমি কমেন্ট এমন করে দেখলাম, এমন বাজে বাজে কথা বললেন, আমি শুধু চিন্তা করছি হাই রে হাই, এরা কেমন মুসলমান যে আসিম বিল্লাহ ভাইজান পীরের আওলাদ আর তেনার নামে এত বাজে বাজে কথা। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আমি আপনাদের একটু বলে যাই, শুনে রেখে দেন। তিনারা যখন জলসায় যায় দাদা হুজুরের রোহানি দোয়ার সঙ্গে আসেন, কেননা আমার নিজে হুজুর রহমতুল্লাহ আলাইহির রোহানি দোয়াই মাহফিলে আসে, আওলাদে মোজাদের জাবানদের সাথে থাকে। জি আজকের কি পরিস্থিতি চলছে বলেন, তেনাদের নামে উল্টো পাল্টা। তাই আমি সকলকে বলবো, আর ফেতনা না, আর ফেতনা না, দলাদলি না, সব এখন এক প্ল্যাটফর্মে আসেন। আল্লাহ পাক আমাদের সকলকে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তরুণ যুবকেরা, দিকে দিকে মসজিদের উপরে আঘাত, ওলির মাজারের উপরে আঘাত। বলে মসজিদগুলো রাখবো না, মাজারগুলো রাখবো না, ওসব বার করে করে তারা এমন করে মুসলমানদের উপরে নির্যাতন, অত্যাচার, জুলুম চালাচ্ছে। বাবাজি, মুসলমানদেরকে সহজে মারা যাবে না, মুসলমানদেরকে সহজে মারা যাবে না। কেন? মুসলমানদের একটা ইমানি পাহাড় আছে, তাই ওদের ইমানি পাহাড় নষ্ট করতে গেলে ওদের ঘর যে ইবাদতের জায়গা, ওই মসজিদ ঘরগুলোকে আগে উঠিয়ে দিতে হবে। আর ওদের অলিদের যে মাজার আছে, যারা ওরা ধর্মগুরু ভাবে, সেই মাজারগুলো কিভাবে কৌশলে উঠিয়ে দেওয়া যায় সেই চক্রান্ত চালাচ্ছে বাবাজি। এ তরুণ যুবকেরা, এ আমার বন্ধুরা, ভুল আমাকে বুঝবেন না, আমাদেরকে একটু ঠান্ডা মাথায় ভাবতে হবে, ওয়াজটাকে বুঝতে হবে। শুধু সুর শুনলে হবে না, আওয়াজ শুনলে হবে না, ওয়াজটাকে বোঝার চিন্তা করতে হবে, বুঝে সেই মোতাবেক আমাদের তৈরি হতে হবে। বাবাজি, আজকে খোদার ঘরগুলো কিভাবে চক্রান্তভাবে চালিয়ে একের পর এক খোদার ঘরগুলো ভেঙে দিচ্ছে বাবা। কিছুদিন হলো উত্তরপ্রদেশে আপনারা জানেন একটা খোদার ঘরকে বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছেন। এ নজন তরুণেরা, ইমান যদি থাকে বুকটা কেঁপে উঠবে, বুকের মধ্যে কষ্ট হবে। আহারে, নবী পাকের মেহনত করা যে ইসলামটাকে কত কষ্ট করে কায়েম করেছেন। খোদার ঘর, যে ঘরের ভিতরে আমরা ইবাদত করি, সেই ঘরটাকে ভেঙে ফেলে দিচ্ছে বাবাজি। আজকে মুসলমানরা শোনেন, কঠিন দিন চলে এসেছে, তাই আমাদের এই ওয়াকাফ সম্পত্তির উপরে হাত দিয়েছে। এগুলো আপনাদের বলে দে, তারপরে আমি ওয়াজ শুরু করব। আমি ওয়াজ শুরু করার আগে আপনাদের এগুলো আগে বলে দেই, তাহলে আপনাদের ওয়াজটা শুনতে বড় বুঝতে পারবেন, বড় সুবিধা হবে। কেন এগুলো অন্য কিছু নাই, এগুলো হলো কিয়ামতের আলামাত। ওয়াকাফ সম্পত্তি হাত দিয়েছে। এই ওয়াকাফ সম্পত্তি আমাদের পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তি, আমাদের অধিকার।
হে যুবকেরা, এ আমার মুরব্বিয়ান গণেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, এই ওয়াকাফ সম্পত্তি আমাদের বাঁচাতে হবে। বাঁচাতে হলে কি করতে হবে, কি করা দরকার, আমি আপনাদেরকে বলে যাই। সর্বপ্রথমে হলো আমাদের এক হতে হবে। আজকে মুসলমান এক নাই বাবাজি, মুসলমান কিন্তু এক নাই বাবাজি। আজকে চারিদিকে মিটিং হচ্ছে, সমাবেশ হচ্ছে, দেখা যাবে রাজনীতির মতন মিটিং করছে। এই হুজুর এক জায়গায় মিটিং করছে, ওই হুজুর আর এক জায়গায় মিটিং করছে, যে যাকে ভালোবাসে তার সাথে যাচ্ছে। এর মহা মিটিংয়ে ও যায় না, ওর মিটিংয়ে এ যায় না। এই তো আমাদের হিংসা, হিংসা, আমাদের ভিতরে মিল নাই, আমাদের ভিতরে মহাব্বত নাই, তাই তো আমাদের ওপরে জুলুম বেশি করে। আজকে দিকে দিকে দেখবেন মারছে কে? মুসলমান, মরছে কে? মুসলমান, মার খাচ্ছে কে? সেটাও হলো মুসলমান। তাহলে বুঝতে হবে আমাদের ভিতরে মিল নাই, আমাদের ভিতরে মহব্বত নাই। আমাদের ভিতরে মিল আনতে হবে, আমাদের ভিতরে মহব্বত আনতে হবে। তাই আমি তো বলবো এই ওয়াকাফের বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে। তবে ওভাবে আন্দোলন করলে হবে না, আমাদেরকে এক হয়ে একসাথে এক কাতারে ময়দানে নামতে হবে। দুশ্মনেরা ভয়ে কাঁপবে যে মুসলমান হলো বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা। তাই তো নাকি? তকবীর দেন, নারায় তাকবীর। কিসের তাকবীর হচ্ছে? বাঘের বাচ্চার আওয়াজ হলো? বলেন না নারায় তাকবীর, নারায় তাকবীর। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ান গণেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন, তাহলে আমাদের এক হতে হবে। তবে আমাদের মধ্যে মিল নাই, মহব্বত নাই, আমরা এক হই না। কারণ আমাদের দোষ না বাবাজি, দোষ হলো আমাদের মতন আলেমদের দোষ আছে। কেন আমাদের মতন আলেমদের ভিতরে মিল মহব্বত নাই আজকে রে। তাই আপনাদের কাছে বলে যাই, শুনে রেখে দান, আলেমদের ভিতরে যদি মিল মহব্বত না থাকে তাহলে আমরা কোরআন হাদিসের বাণী কি করে দেব, আপনাদের কিভাবে একত্র করব? বাবাজি, আপনারা যদি কোনো মেহমানদারি করেন, মেহমানদারি করার জন্য যদি আপনারা সুস্থভাবে খাওয়ান দাওয়ানের জন্য ক্যাটারিং সিস্টেম করেন, ক্যাটারিং, ওই ক্যাটারিং কিসের জন্য করেন? ওই ক্যাটারিং এমন করে, ওই ক্যাটারিং সুস্থভাবে খাওয়ানোর জন্য ক্যাটারিং করে। এই ক্যাটারিং কেন করে বুঝতে পারছেন মাইক আমার কথা? সুস্থভাবে খাওয়ানোর জন্যই তো। এখন যদি ওই ক্যাটারিং নিজেদের মধ্যে যদি ঝামেলা শুরু করে দেয়, কি হবে? দেখা যাবে কার ডাল কারোর টাকে পড়লো, কারোর ঝোল কারোর মুখি পড়লো, সুস্থভাবে খেতে পারবে? গন্ডগোল হয়ে যাবে, ঝামেলা শুরু হয়ে যাবে। অতএব এই আলেমদের যদি মিল মহব্বত না থাকে, আমরা কোরআন হাদিসের বাণী আপনাদের কাছে দেব, তাহলে আপনারা কেমন করলেন? বিভ্রান্ত হয়ে যাবেন না? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ান গণেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন, ভুল আমাকে বুঝবেন না, আমি গুনাহগার মোহাম্মদ হোসেন। আমার মতে বলে সমস্ত আলেমদেরকে এক হতে হবে বাবা, তারপরে একটা সমাবেশ ডাকতে হবে, সমস্ত আলেমরা যে যার এমন করে ইমাম সাহেবরা মহল্লায় মসজিদে বলে দেবে অমুক জায়গায় সমাবেশ করা হয়েছে এই ওয়াকাফের বিরুদ্ধে, এই মসজিদকে বাঁচানোর জন্যে, ইসলামকে বাঁচানোর জন্যে, এমন করে মাজার শরীফকে বাঁচানোর জন্যে, ওয়াকাফ সম্পত্তিকে বাঁচানোর জন্যে আমাদেরকে আন্দোলনে নামতে হবে। এ তরুণ যুবকেরা, আলেমরা যদি এক হয় অবশ্যই শ্রোতারা এক হবে, কমের মানুষেরা এক হয়ে যাবে। এক হয়ে যখন আমরা আন্দোলনে নামবো, এমন করে দুশ্মনেরা ভয়তে কেঁপে উঠবে, না না না, এদের তো আমরা কমজোর ভেবেছিলাম, না না না, এদের এক আছে, এরা একত্র আছে, এদের সহজে মারা যাবে না। এ তরুণ যুবকেরা, তাই তো আমি আপনাদেরকে এক হবার আহ্বান করে যাই। আজকে দুটো বক্তা দাওয়াত করেছে, দুটো বক্তা দাওয়াত করে আপনার জলসার জন্য বলেছে, একটা হুজুর জলসা করছে আর একটা হুজুর ঘরে বসে আছে, মেহমানদারি করবে বসে আছে। তা বলছে, হুজুর আপনি বড় হুজুর না যে হুজুর ওয়াজ করছে ওই হুজুর বড় হুজুর? তো এই হুজুর বলছে, ও কমনে এখানে নামাজ কালাম ঠিক মতন টাইমে পড়ে না, ঠিক মতন নামাজ পড়ে না, ওর কথা বলেন না তো, এই সব নামাজ করে ও একটা আস্ত গরু। এই কি বলেছেন, কি বলেছেন? ও একটা আস্ত গরু। এই হুজুর যখন জলসায় গেছে, ওই হুজুর যখন লেবে এসছে, তখন ওই হুজুরই জিজ্ঞেস করছে, হুজুর আপনি বড় হুজুর না ও যিনি ওয়াজ করছে উনি বড় হুজুর? তাই ইনি বলছে, এই ও মাদ্রাসার টাকা তুলে খায় সব, এর টাকা হারাম খেয়ে খেয়ে ওর বড়ি দেখিস কি বড়, ও আস্ত একটা ছাগল।
এই কথা বুঝতে পেরেছেন? একজন গরু বলেছে, একজন ছাগল বলেছে। এবারে কমিটি কর্তৃপক্ষ কি করেছে জানেন? এবারে দুটো হুজুরির মেহমানদের জন্য ঘরে বসিয়েছে মেহমান খানা। এবার এক একটা একজন বলছে, হুজুর আমার অনেক দূরের রাস্তা, আমার যেতে হবে, অনেকটা রাস্তা, আমার তাড়াতাড়ি খাইয়ে দাম বেরিয়ে যাবো। একজন বলছে আমারও প্রচুর দূর যেতে হবে, তাড়াতাড়ি মেহমানদারি করবো, নিয়ে আসি। এবার উনি কি করেছে, ওই বিচুলি বিচুলি গরু বিচুলি খায়, ওই বিচুলি কিছুটা নিয়েছে, আর ওই ছাগল ঘাস খায়, বুঝলেন, আর কিছুটা ঘাস নিয়েছে, দুটো প্লেটে সাজিয়ে সুন্দর করে গামছা চাপাতে রেখে দিয়েছে। বলতে হুজুর কখন খাবার দিয়ে দিচ্ছে, আপনারা বসে আছেন না খেয়ে? কোথায়? বলে ওই তো। গামছাটা আগলা করে দেখে বিচুলি একদিকে একদিকে ঘাস। সর্বনাশ, তোমরা আলেম দাওয়াত করে সম্মান করতে পারো না, কি সর্বনাশ, তোমরা কি করছো? এই বিচুলি আর এই ঘাস কি? এই বিচুলি গরু খায়, ছাগল ঘাস খায়, এ আমরা কি গরু ছাগল? তোমরা আলেম সম্মান করতে পারো না, তোমাদের জলসা আসবে না। বলছে হুজুর দাঁড়ান আগে, আপনি যখন ওয়াজ করেছিলেন ইনি আপনাকে বলেছিলেন গরু, তো গরু বিচুলি খায়, আর আপনি যখন ওয়াজ করেছিলেন ইনি আপনাকে ছাগল বলেছিলেন, তাই ছাগল ঘাস খায়, তাই ঘাস আর বিচুলি এনেছি এখানে, আপনাদের খেয়ে উঠতে হবে। আর হুজুর যখন একটু উসফুস উসফুস করছিল তখন একটা পাশে ছিল খেটে খেটে নিয়েছে, যদি না খান আজকে কোনো ছাড় নেই, খেয়ে আজকে উঠতে হবে। কথা বলছেন তো? এই হচ্ছে পরিস্থিতি আমাদের। আহারে, আজকে মুসলমানদের ভিতরে এই বিভ্রান্ত, আজকে আলেমদের মধ্যে মিল নাই। আমি এই ওয়াজ অনেক আগে থেকে বলেছি বাবা, অনেক আগে থেকে বলেছি যে আলেমদের ভিতরে মিল আনতে হবে, মহব্বত আনতে হবে, মিল আনতে হবে। সোনার মালিকেরা, এ তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ান গণেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন, furfura শরীফে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি 21টা ছেলেকে ডাক দিলেন। 21টা ছেলেকে ডেকে এমন করে বললেন, ছেলেরা শোনো শোনো, 21টা লাঠি কেটে নিয়ে আসো, 21টা ছড়ি কেটে নিয়ে আসো। এমন করে 21টা ছড়ি লাঠি কেটে এনে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি 21টা ছড়ি নিয়ে একজন করে দিয়ে বলছেন, বা এই একটা ছড়ি দিয়ে বলছেন, এই ছড়িটা ভেঙে ফেলো। এবার আপনারা বলেন, একটা ছড়ি কি ভাঙতে পারবে না? পারবে না? কথা বলেন, কথা বলেন, একটা লাঠি ভাঙতে পারবে না? পারবে না? এ তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও ছেলেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এবারে 21টা লাঠি এক জায়গায় করো, এক জায়গায় করে নিয়ে তোমরা এবারে ভাঙো দেখি। এবার আপনারা বলেন, 21টা লাঠি কি এক জায়গায় করে ভাঙা যাবে? 21টা লাঠি ভাঙা যাবে না।
তাই মুসলমানদেরকে এখন এক হতে হবে, এক। ও আমার মুরব্বিয়ানগণেরা, আলেমদেরকে এক হতে হবে। যদি এক থাকে কেউ আমাদেরকে ভাঙতে পারবে না। আপনাদের বোঝানোর জন্য একটু বলি, আমার হাতের পাঁচটা আঙুল যদি আমি এমন করে রেখে দেই, আপনি কিন্তু এসে আমাকে একটা আঙুল চট করে ভেঙে দেবেন। কিন্তু আমি যদি হাত এমন করে মুঠো বেঁধে নেই, তাহলে কিন্তু আমাকে আর আঙুল ভাঙতে পারবেন না। তাই মুসলমান সাইচুট হয়ে আছেন, মিল নেই, মহাব্বত নেই, এক হবার দরকার, এক হবার দরকার। তাই আমি বিশ্বের মুসলমানদেরকে এক হবার জন্য আহ্বান করছি, বিশ্বের সমস্ত আলেমদেরকে এক হবার জন্য বলছি, কেউ এমন করে ভেদাভেদ করবেন না। আজকে ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এই বাগানটা সুন্দর করে সাজিয়েছেন। তেনার আওলাদেরা যখন জলসা করতে যায়, তেনাদের বিরুদ্ধে উল্টো পাল্টা বাজে বাজে কথা বলে। কথা ঠিক না বেটি?